আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো পূর্ব গোড়ান পূর্ব গোড়ান আদর্শ স্কুলের রোডে পূর্ব দিকে মক্কা মসজিদের কাছাকাছি। ফ্ল্যাটটা হলো নয়শো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। This is dining, এটা হলো ডাইনিং দেখেন, এবং এটা হলো বেসিন কমনের, এটা হলো ড্রয়িং, ড্রয়িং ডাইনিং একসাথে। এবং এখানে হলো একটি মাস্টার বেডরুম, মোটামুটি আর কি মাস্টার বেডরুম। একদিকে ওপেন রয়েছে, জানালা রয়েছে ওপেন। দেন এখানে রয়েছে একটা বারান্দা, বারান্দা খুবই প্রশস্ত। এই যে হলো রাস্তা, নতুন কাজ কাজ চলতেছে রাস্তা। এবং এটা হলো ফ্রন্ট সাইড, বিল্ডিং এর ফ্রন্ট সাইড হয়েছে রাস্তা। এবং এই যে হলো অ্যাটাচড বাথরুম রুমের সাথে। এরপরে আমরা দেখব কমন, এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা মাশাআল্লাহ মোটামুটি স্কোয়ার এবং বড়, এবং এখানে গ্যাসের লাইন রয়েছে, খুবই সুন্দর, মোটামুটি সেলফ করা আছে। এবং এটা রয়েছে হলো কমন বাথরুম। আচ্ছা, বাথরুমের লোক আছে। এটা হলো কমন বাথরুম। এবং এখানে রয়েছে আরেকটা বেডরুম, এবং এখানে রয়েছে একটা বারান্দা। এটাও এই ফ্রন্ট সাইড হালকা পেয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই যে সাইডটা, এই সাইডটা সারা জীবন ওপেন থাকবে। এটা হলো বিল্ডিং কমপ্লিট, অর্থাৎ এই বিল্ডিংটা যেহেতু কমপ্লিট, এটার উপরে উঠবে না, অর্থাৎ এই সাইডটা আলো বাতাস প্রচুর পাবেন।
সবাই বিল্ডিং করে রয়ে যাবে। বিল্ডিংটা।
এটা হলো ড্রয়িং এর সাথে ওপেন। এই বিল্ডিং এখানেই শেষ, এটা ওপেন থাকবে সব সময়ের জন্য, সারা জীবনের জন্য ওপেন থাকবে। এটা হলো পশ্চিম সাইড, আলো বাতাস পাবেন।